এই যে দেখতে পাচ্ছেন জজ সাহেবের যে লুঙ্গিগুলা, হ্যাঁ, এই যে স্টিকারে ওই উনি কিন্তু এই ব্যক্তি।
জি
হ্যাঁ, আপনাদের তো সব হচ্ছে এই জজ সাহেব লুঙ্গির যা আছে সব তো আপনাদের নিজস্ব তৈরি মাল, সারা বাংলাদেশে হোলসেল করতেছেন।
জি জি জি, সারা বাংলাদেশ
যতটুকু জানি আপনাদের থেকে নিয়ে আবার অনেকে পাইকারি করে।
পাইকারি করে।
আচ্ছা আচ্ছা, এমনি তো মোটামুটি
এটা দেখে নিতে হইব, মানে পাইকারি হোলসেল কারা করে।
তো আপনাদের এখানে এমনি সাধারণত হাট কি বার মুরব্বী?
সোমবার আর মঙ্গলবার,
এমনি কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
শনিবার
শুধু শনিবার বন্ধ থাকে। এমনি শনিবার বাদে যে কোনো সময় আপনাদের এখানে আসলে সকল প্রকার কালেকশন নিতে পারবে নাকি?
নিতে পারবো।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অজস্র পেটির কালেকশন দেখতেছি, সব লুঙ্গি?
জি ভাই, জি ভাই, লুঙ্গি এগুলো তো কিছুই না, এরকম হাজার হাজার পেরি আমাদের গোডাউনে সবসময় স্টক থাকে।
আচ্ছা আচ্ছা, তো ও চাইলে দুই চার পাঁচ হাজার পিস একসাথে মাল নেওয়া সম্ভব নাকি?
এগুলো জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো লুঙ্গির কালেকশন দেখান, আমার ব্যবসায়ীদের আর অপেক্ষা করাবো না। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কি এটা?
জি, এটা হলো সুতির মধ্যে সর্বনিম্ন একশো ষাট টাকা মাত্র।
হুম, প্রাইস সর্বনিম্ন প্রাইজের।
জি, একশো ষাট টাকা এই যে।
আচ্ছা, একটু দেখি আমরা, মানে আপনাদের এখানে মূলত পাঁচ হাতের লুঙ্গি যেগুলো হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু,
জি, পরবর্তীতে হলো একশো সত্তর টাকা।
এটা আবার হচ্ছে একশো সত্তর টাকা।
জি, একশো সত্তর টাকা, বারো পিস এক পেটিতে।
এই যে দেখেন, এগুলো পেটিতে থাকে হচ্ছে আপনার লেগিয়ে বারো পিস। এই যে আমরা পেটি দেখালাম, ওই যেখানে পেটি পেটি বাঁধা, হ্যাঁ, এই যে এরকম বারো পিসের পেটি থাকবে।
জি, যে এরকম বারো পিসের পেটি থাকবে। জি,
আচ্ছা, এই বারো পিসের পেটিতে বারোটা বারো ধরনের কালার থাকবে।
বারো কালার, বারোটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হলো যে এটা একশো আশি টাকা।
এটা আবার একশো আশি টাকা।
জি, অনেকে ভাই দেখবেন মালের লেভেল দেখায় না, না দেখানোর কারণটা হইলো যে একটা চাইলে আরেকটা যেন দিতে পারে, কিন্তু আমরা প্রত্যেকটা মালের লেভেল দেখাই দিব।
দারুণ। হুম, আচ্ছা, লেভেল দেখা দিবেন।
এটা কাস্টমারের সুবিধার্থে আপনি যে বাহারি বাহারি নাম বইলা অর্ডার করতে পারবেন যে আমার বাহারি এত পিস লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, বাড়িটা রেট ছিল কত?
একশো আশি টাকা,
একশো আশি টাকা। একশো ষাট টাকা দেখালাম, একশো সত্তর টাকা দেখালাম, একশো আশি টাকার আইটেমগুলো দেখালাম দর্শক।
একশো আশি টাকা। এরপর হলো কুষ্টিয়া, অনেকে কুষ্টিয়া চায়, কুষ্টিয়া আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আরও অনেক আছে কুষ্টিয়ার, হ্যাঁ, কুষ্টিয়া কুমারখালীর যে লুঙ্গিগুলো সাধারণত নাকি, এগুলা কিন্তু হাতে বোনা তাঁতের লুঙ্গি সব, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি, কুষ্টিয়া, জি জি, খুবই ভালো লুঙ্গি, একশো নব্বই টাকা মাত্র।
আচ্ছা, এগুলো কত রেট থাকবে? এটা একশো নব্বই, হাতে থাকবে পাঁচ হাত নাকি?
জি, এই যে অনেকে ডিজাইনটা পছন্দ করে,
পরবর্তীতে মানে চেক, কালারফুল চেক নাকি?
হুম হুম, কালারফুল।
বর্তমানে আবার কালারিং চেকগুলো খুব চলে ভাই জেলা পর্যায়ে না?
জি জি,
আচ্ছা, এটা কত রেটে থাকবে?
একশো নব্বই টাকা।
অনলি একশো নব্বই।
জি, এই লুঙ্গিগুলো ভাই আপনার রং কষ একশো একশো গ্যারান্টি, ধোয়ার পরে ভাই গ্যারান্টি, যদি রং কষ ডিসকালার হয়ে যায় সাথে সাথে রিটার্ন।
চমৎকার চমৎকার লুঙ্গির কালেকশন আছে, রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এটা ছিল সেঞ্চুরি, হ্যাঁ।
জি, এই লুঙ্গিটা ভাই অনেক প্রচলিত একটা নাম, প্রচুর চলে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়েল লুঙ্গি, এই যে দেখতে পাচ্ছেন পায়েল লুঙ্গি,
আজকে প্রায় সাত আট বছর যাবত আমরা কন্টিনিউয়াস বিক্রি করতেছি, মানে কখনো এটার কোনো ই আসে নাই, কা প্রবলেম আসে না।
এই মালটা কমপ্লেন নাই।
এটা হলো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, রং টং ওঠার ভয় নাই আর কি।
জি জি
দুইশো টাকা না? আচ্ছা, ধাপে ধাপে আমরা কিন্তু দামের মধ্যে যাব, ওনাদের কাছে সকল প্রকার আইটেম আছে, আমরা দেখাবো।
জি জি, আস্তে আস্তে। জি
দর্শক ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটাও সেঞ্চুরি, সেঞ্চুরির মতো আরো ভালো।
আচ্ছা, এটা এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, দুইশো দশ টাকা করে থাকবে।
এটা হলো দুইশো দশ টাকা। জি,
ছয় পিসের মানে বান্ডিল থাকবে হচ্ছে বারো পিসের।
বারো পিস,
আপনি যদি কেউ যদি চায় সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে।
চব্বিশ পিস।
জি,
তার মানে হচ্ছে আপনার দেখা গেল কেউ যদি চায় প্রতিটা ডিজাইন থেকে ছয় পিস করে, চার আইটেম থেকে চার ছয় চব্বিশ পিস নিতে পারলো।
ছয় পিস করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাল দিবেন।
আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠায় থাকি।
কন্ডিশনে না?
জি, কন্ডিশনে পাঠায় থাকি, সর্বনিম্ন চব্বিশ পিস।
আচ্ছা, আর সর্বনিম্ন চব্বিশ পিস অর্ডার করতে পারবেন দর্শক। দয়া করে কেউ এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিবেন না।
এই যে দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, আতিক।
এটা হচ্ছে আতিকের মধ্যে, মানে একটু কমের মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ জি জি, এখান থেকে আতিক শুরু মাত্র দুইশো দশ টাকা।
এটা রেট কত? দুইশো দশ টাকায় আতিক কেনা।
কালারফুল দেখেন ভাই, কালারগুলো কত সুন্দর।
আচ্ছা, রেট দেওয়া আছে খুচরা আটশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আতিকের এটা হচ্ছে লোয়েস্ট প্রাইস, এর থেকে আরও হাইয়েস্ট আছে, আমরা দেখাতে থাকবো ইনশাল্লাহ।
জি অবশ্যই আছে।
চলো চলো দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন,
এটাও আতিকের মধ্যে, এটা হলো একটু ডিপ কালারের। অনেকে ডিপ গ্রাম অঞ্চলে বা যারা কাজ করে অনেকে ডিপ পছন্দ করে, এদের জন্য যে আতিকের মধ্যে ডিপ, সেম রেটের দুইশো দশ টাকা।
ডিপ কালারের চাহিদা আছে। হ্যাঁ, হুম, আতিকের দুইশো দশ টাকা।
জি,
ওকে, পাশাপাশি আরও কিছু আইটেম আছে দেখতে পাচ্ছি আমরা। তো ভাইয়া, আপনাদের এই গাউসিয়া মার্কেটে আসতে হলে কীভাবে আসতে হবে কাস্টমাররা?
আমাদের এখানে আসতে হলে রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, এটা অনেকে, হ্যাঁ রূপগঞ্জ নারায়ণগঞ্জ, অনেকে ঢাকার যে গাউসিয়া মনে করে না, এটা হলো আমাদের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা যে অবস্থিত গাউসিয়া।
হুম, রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। আচ্ছা আচ্ছা, হুম, গাউসিয়া, আচ্ছা আচ্ছা,
গাউসিয়া মার্কেটে আইসা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, imo+whatsapp থাকবে, ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হুম, ফোন দিলেই চলবে। ওকে, এই যে পাচ্ছি আরেকটা দেখতে পাচ্ছি ডিজিটাল লুঙ্গির জগতের, এগুলো কিন্তু মানে খুব স্বনামধন্য, খুব চলে।
হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ খুবই কালারফুল। জি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা
আচ্ছা, এগুলো কিরকম রেটে? দুশো বিশ টাকা। দেখেন দুশো বিশ টাকা কিনে এগুলো ভাই সাড়ে তিনশো চারশো করে তো অনায়াসে সেল করতে পারে না।
অ্যাভেলেবেল ভাই বিক্রি করতেছে। আমাদের থেকে যারা ভিডিও, আপনার তার অনেক ভিডিও করছে, যারা নিয়ে বিক্রি করতেছে ভাই খুব ভালো রেসপন্স করে।
আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছেন বাহারি।
এই যে বাহারি, যে একটু লাইট কালার, হ্যাঁ
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বাহারির মধ্যে চমৎকার।
ছয় হাতের মধ্যে, এটাও দুইশো বিশ টাকা।
এটা দুশো বিশ টাকা, মানে ছয় হাতের স্টার্টিংটা কত থেকে শুরু?
জি
দুশো বিশ টাকা থেকে, দুশো টাকা থেকে।
না, দুইশো টাকা থেকে
আচ্ছা, অনেকে তো বলে ভাই ছয় হাত, আসলে কি লুঙ্গি ছয় হাত থাকে?
ভাই। এটা তো একদম কমপ্লিট, ঠিক আছে, লুঙ্গিটা কমপ্লিট, এখানে আর কোনো কিছু করার নেই, এটা সেলাই আছে সব কমপ্লিট।
আচ্ছা, তৈরি করা। আচ্ছা আচ্ছা, হুম। আর এই সেই আরেকটা ঐতিহ্যবাহী লুঙ্গি সাফা মারওয়া, হ্যাঁ, একে বলে ব্র্যান্ডের লুঙ্গি, কিন্তু এগুলো খুব চাহিদা।
হ্যাঁ সাফা মারওয়া, হ্যাঁ এটা দুইশো তিরিশ টাকা।
এটা রেট কত? দুইশো তিরিশ টাকা।
জি
মানে এগুলো হচ্ছে লোয়েস্ট ব্র্যান্ডের মধ্যে, লোয়েস্ট রেটের মধ্যে। আরো দামি দামি কালেকশনগুলো আছে, দেখাবো আমরা।
জি জি, এই যে হিমাচল, হিমাচল, হ্যাঁ এটাও সেম দুইশো তিরিশ টাকার মধ্যে।
হুম, এটা হচ্ছে আবার হিমাচল লুঙ্গির কিন্তু চমৎকার একটা বিষয় হচ্ছে দর্শক, যারা ব্যবসা করে তারা জানে লুঙ্গির যত দাম হয় সুতার গুণের উপরে দাম না, যত দামি সুতা।
জি জি, সুতার উপর দাম হয়। একটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি, সেম একই বিষয়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ছয় হাতের মধ্যে দোতার লুঙ্গি দেখেন, হুম, দুইশো তিরিশ টাকা করে পাচ্ছেন।
এটা হলো দোতার, হ্যাঁ সেম দুইশো তিরিশ টাকা
এগুলো কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা করে যে কোনো জায়গায় আপনারা সেল করতে পারবেন।
অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা।
এই যে এটাও
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ওনাদের বিরক্ত করবেন না ফোন দিয়ে।
রূপসী বাংলা দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ।
রূপসী বাংলা দুইশো দুইশো তিরিশের মধ্যে। আচ্ছা, পরবর্তী,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে খুবই সুন্দর, টিকা ডিজাইন বলে অনেকে, টিকা ডিজাইন খোঁজ করে।
হুম, টিকা। আচ্ছা, টিকাটা মূলত এই যে ডিজাইনটার কারণে বলে না?
হ্যাঁ হ্যাঁ, এটার নামই টিকা বলে।
আচ্ছা আচ্ছা, স্বর্ণকমল, এই যে দেখতে পাচ্ছেন স্বর্ণকমলের দুইশো চল্লিশ টাকা করে।
জি স্বর্ণকমল, এটা দুইশো চল্লিশ টাকা। জি
আমরা কিন্তু ধাপে ধাপে দামের মধ্যে যাব। হ্যাঁ দর্শক, একেবারে ওনাদের কাছে হাইয়েস্ট কত লুঙ্গি আছে ভাই রেটে?
জি জি অবশ্যই ইনশাল্লাহ। সর্বোচ্চ সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, সারা বছর আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আমরা। এই যেগুলো হচ্ছে এভেলেবল চলে সেই ধরনের কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনাদের কাছে কিন্তু আসলে সবচেয়ে মজার বিষয় হচ্ছে হকার ভাইরাও এখান থেকে মাল নিতে পারবেন।
আইফোন
এই যে বাচ্চাদের লুঙ্গিগুলো ভাইয়া, আপনাদের এখানে স্টার্টিং কত বাচ্চাদের লুঙ্গি?
বাচ্চাদের লুঙ্গি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা। তার মানে হকারদের আইটেমও কিন্তু আছে, গামছাও আছে, আমরা সবই দেখাবো।
জি জি, সব।
হ্যাঁ, এই যে আইফোন লুঙ্গি, এটা রেট কত?
আইফোন লুঙ্গি দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে পাচ্ছেন দর্শক এগুলো পাইকারি। হ্যাঁ, হুম,
আরেকটা কথা কি মহাসিন ভাই, আপনি উত্তরাঞ্চল যেতে পারেন লুঙ্গি কিনতে, কিন্তু এক জায়গা থেকে সব লুঙ্গি পাবেন না। কিন্তু আমাদের কাছ থেকে আপনি যত কোয়ালিটি চান,
এটাই হলো বিষয়। হুম
নিম্ন চান, দামি চান, মিডিল চান, সব কিছু পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, এই যে দেখতে পাচ্ছেন এক ছাদের নিচেই পাচ্ছেন।
এক ছাদের মধ্যে সব কোয়ালিটি পাবেন।
ডিফেন্সের এই একটা লুঙ্গি আসছে দর্শক, চমৎকার।
জি
এটা আপনার খুচরা রেট দেওয়া আছে নয়শো পঞ্চাশ, পাইকারি দিচ্ছেন কত?
জি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো যদি রেট থেকে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেন তাও কিন্তু মোটামুটি একটা ভালো প্রফিট থাকবে দর্শক। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, ফ্যাশন লুঙ্গি না?
জি, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
হুম, কালারটাও চমৎকার।
এটারও ভাই প্রচুর চাহিদা, এই ডিজাইনটার প্রচুর চাহিদা।
আচ্ছা, রেট কত?
এটা হলো দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকায় দর্শক। হুম,
এটার মধ্যে হলো ডিপ কালার, আর একটা এটার মধ্যে লাইট কালার।
একটু লাইট কালারের মধ্যে থাকবে।
জি, এই ডিজাইনটাও প্রচুর চলে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো চলে। এটাও হুম, এটাও একটা টিকা ডিজাইনের মধ্যেই।
কাপড়ের ইটা দেখেন, কাপড়টা ফেব্রিক্সটা দেখেন কত দারুণ একটা কাপড়, টিকা ডিজাইনের মধ্যে সেম।
হুম, আচ্ছা, ডিসেন্টের দুইশো ষাট টাকা।
এটা দুইশো ষাট টাকা।
পূর্বে কিন্তু আমি এই জজ সাহেব লুঙ্গির পাইকারি ভিডিও দিয়েছি, অনেকগুলোই দিয়েছি দর্শক। অনেক ব্যবসায়ী ভাইরা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন নিয়েছেন। তো এটুকু বলবো, যার যার যেটা প্রয়োজন একেবারে দাম সহকারে জানিয়ে দিচ্ছি, সুবিধা হবে আপনাদের।
জি জি, একদম স্টিকার সহ নাম ধরে ধরে বলতে পারবেন।
হুম, এ হচ্ছে সম্রাট, শাহী সম্রাট।
শাহী সম্রাট। জি, এটা দামও দুইশো ষাট টাকা।
হুম, কত রেট? দুইশো ষাট টাকা কিন্তু দর্শক। আচ্ছা, পরবর্তী
এটা হলো হাজি সাহেব, অনেকে হাজি সাহেব খুঁজেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হাজি সাহেব। হুম, এই যে দেখতে পাচ্ছেন হাজি সাহেবের লুঙ্গিগুলো, এগুলো হচ্ছে দুইশো ষাট টাকা, পিওর কটন কিন্তু, কোনো মিক্স নাই।
এই যে, জি, এটাও দুইশো ষাট টাকা, একশো পার্সেন্ট, কোনো এখানে কোনো ই নেই, অবকাশ নেই।
হুম, এই ভাঁজ দেখলেই বোঝা যায়, কারণ সুতি কাপড়ের ব্যাপারে আয়রনের ভাঁজ থাকে না ভাই। এই যে দেখেন আরেকটা আইটেম।
এই যে এগুলো কাজ করা, অনেকে কাজ করা খুঁজে, অনেকে জামাই লুঙ্গিও বলে, ঢাকা শহরের মধ্যে জামাই লুঙ্গি বলতে অনেকে চিনে।
হ্যাঁ, কাজ করার মধ্যে। হুম, আচ্ছা, যুবরাজ দুইশো ষাট টাকা করে পাইকারি।
এটা সেম প্রাইস দুইশো ষাট টাকা। জি
কেউ ভাইবেন না এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু সুতা দিয়ে ডিজাইন করা।
জি
হ্যাঁ, চমৎকার।
জি,
পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আপনার বিভিন্ন কালার হবে কিন্তু দর্শক।
এই যে
পেটিতে বারবারই বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বারো পিসের পেটি থাকে কিন্তু।
আতিক,
হ্যাঁ, আতিকের।
হ্যাঁ আতিকের।
আচ্ছা,
এটার মধ্যে আমি আপনার মাত্র একটা কালার দেখাইছি, এখানে বারো, এক পেটিতে বারোটা বারোটা কালার থাকবে, বারো রকম কালার থাকবে, ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে ইনশাল্লাহ।
হুম হুম, বারোটা বারো রকম কালার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা আতিকের এগুলো কেনা পড়বে দর্শক। হুম, পরবর্তীতে এই হচ্ছে আরেকটা আইটেম।
এই যে দেখেন দারুণ একটা ডিজাইন।
হুম, কালারটাও চমৎকার, ডাচ বাংলা লুঙ্গি আল আরাফা না, কালারটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, ডাচ বাংলা আল আরাফা, নামটা সুন্দর, কাপড়টা অনেক সুন্দর। যারা নেয় এ পর্যন্ত যারা নিছে প্রত্যেকে আবার এটা আবার নিছে, চাহিদা আছে।
হুম, চাহিদা আছে এই মালের। রেট কত?
দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা করে থাকবে কিন্তু দর্শক।
জি, এটা হলো রাজটিকা,
হ্যাঁ, এটা হচ্ছে রাজটিকা।
রাজটিকা দুইশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো নব্বই টাকা কেনা পড়বে কিন্তু পাইকারি দর্শক।
এটার মধ্যে সেম প্রাইজের মধ্যে একটু ব্যতিক্রম যারা খুঁজে, ব্যতিক্রম লুঙ্গি, একটু ডিজাইনটা একটু অন্যরকম, সেম ফ্যাশনের মধ্যে এটা হলো দুইশো নব্বই টাকা।
হুম হুম হুম, আচ্ছা, এই যে ফ্যাশন লুঙ্গি, ফ্যাশনের মধ্যে রেট কত? দুইশো নব্বই টাকা।
জি
দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আরও আকর্ষণ রাখবো কিন্তু দর্শক।
অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন
এই যে দেখেন ডিসেন্ট, যারা ডিসেন্ট খুঁজে।
ডিসেন্টের ঝুরি চেকের মধ্যে কালারফুল, চমৎকার।
জি জি
বান্ডিলে বারবারই বলে দিচ্ছি, এগুলো কিন্তু পেটি হিসেবে থাকবে, পেটিতে থাকবে এরকম বারো পিস, বারোটা বারো ধরনের কালার থাকবে।
জি
হুম,
এটার প্রাইসটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস।
জি এটার মধ্যে লাইট কালারও হবে।
আচ্ছা, হুম,
আমাদের প্রত্যেকটা রেটের উপর যতগুলো রেট বলছি এক একটা রেটের উপরে মিনিমাম বিশ থেকে তিরিশটা কোয়ালিটি পাবেন,
জি, আচ্ছা, একটা একটা রেটের মধ্যে যেমন আছে, এগুলো তো কালারফুল আছে, সাদার মধ্যেও আছে।
সব আছে। যেরকম যে এটা ডিপ কালার, এটা লাইট কালার, এটা সেম প্রাইসের তিনশো টাকা।
হুম, লাইট কালার, এই যে অনেক লুঙ্গি।
তিনশো টাকার মধ্যে আর অনেক রেটের মাল আছে, যেমন যে শাহি,
আচ্ছা আচ্ছা,
এই শাহির মধ্যে মনে করেন অজস্র কালার, কেউ একশো পিস দিব একশোটা কালার পাইব ইনশাল্লাহ।
শাহি লুঙ্গি। আচ্ছা আচ্ছা, শাহির যে কালেকশনগুলো আছে এগুলো এগুলা কত রেটে দিচ্ছেন শাহি?
সাদার মধ্যে কালারিং সব কালার পাইব। তিনশো টাকা ভাই।
ও, শাহির মালগুলো হচ্ছে তিনশো টাকা রেটে দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এগুলোর ভিতরে কিন্তু মানে তিনশো টাকার এটার মধ্যেই বিভিন্ন চেক, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আরো অনেক, জি জি আরো অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, শাহি কিন্তু এই যে পাশে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে দর্শক দেখেন, এই যে শাহির লুঙ্গি তিনশো টাকা পাইকারি কেনা, খুচরা রেট দেওয়া আছে এক হাজার পঞ্চাশ।
এই যে শাহি, এগুলো সব শাহি। জি জি যারা খুচরা নিয়ে বিক্রি করবো তাদের জন্য খুব সুবিধা হইব।
ভাই ডিসকাউন্ট কত দিবেন? আচ্ছা,
এরপর দেখাবো মার্শালাইজ। অনেকে নরম মাল খুঁজে, একদম জি মার্শালাইজ করা, জি জি ওয়াশ করা মাল,
হুম, মার্শালাইজ তো মার ছাড়া এক কথায় বলতে গেলে, আর এগুলা ওয়াশ করা মাল না। এই যে দেখেন চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন আতিকেরই মার্শালাইজটা।
চমৎকার মাল। জি আতিকে মার্শালাইজ তিনশো দশ টাকা মাত্র।
আচ্ছা, তিনশো দশ টাকা থেকে শুরু আতিকের মার্শালাইজগুলো।
জি মার্শালাইজগুলা।
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকবে কিন্তু ওনাদের কাছে।
এরপরে জি অবশ্যই কালারের বাই শেষ নাই, বহুত কালার পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। এই যে হিমেল, জি জি হিমেল, এটাও মার্শালাইজ তিনশো বিশ টাকা মাত্র।
পরবর্তীতে দেখতে পাচ্ছি এটা ডিসেন্ট। আচ্ছা, হিমেল। আচ্ছা, হিমেলেরও এটা আছে। হুম, তিনশো বিশ টাকা। এগুলা হচ্ছে দর্শক আইটেম, তিনশো বিশ টাকা কিনেন, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা সেল অনায়াসে করতে পারবেন আপনারা।
জি এই মালগুলা আপনি যদি কেউ গরম পানিতে ওয়াশ করে বাসায় নিয়ে রং উঠবে না, গরম পানিতে ওয়াশ করা পর্যন্ত গ্যারান্টি দেওয়া যাবে, এত ভালো হয়
তারপরে রং ওঠার ভয় নাই। হ্যাঁ, অনেকে যে কম দামি মালগুলো গ্যারান্টি বলে, আসলে কি ভাই সত্য কথা?
গ্যারান্টি ভাই।
কম দামি মালগুলায়?
আমাদের কম দামি ভাই যেমন গুড় এমন মিষ্টি, ওগুলোর গ্যারান্টি যেরকম, এগুলোর থেকে হাজার গুণ বেশি গ্যারান্টি যেগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আতিকের মধ্যে আরেকটা পেলাম আমরা, এটা হচ্ছে
জি এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
খুচরা রেট নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন কত সফট, এখন জি সাদা সাথে পড়তে পারবো এটা।
আচ্ছা, হাতে থাকবে ছয় হাত। আচ্ছা, এগুলো সবই কিন্তু দর্শক শিলি করা লুঙ্গি। এখনকার সময় আর ওই আগের মতো শিলি ছাড়া লুঙ্গি নাই, এখন সবগুলোই কিন্তু শিলি ছাড়া পাওয়া যায়।
জি না, এই যে ভাই মহাসিন ভাই দুই পাটের অনেকে পছন্দ করে খুব, যে দুই পাটের লুঙ্গি এগুলা।
সকাল সন্ধ্যা, হুম, সকাল সন্ধ্যা বলে অনেকেই। হ্যাঁ, এগুলো সুতির মধ্যে ডিসেন্টের তিনশো সত্তর, ডিসেন্টের তিনশো সত্তর করে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
জি দুই তিনশো সত্তর টাকা মাত্র ডিসেন্টের। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমাদের কাছ থেকে যেটা পাঠাবেন ওইটাই নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
এই যে ডিসেন্টের মধ্যে টিকা ডিজাইনের মধ্যে খুব দারুণ একটা, জি লেটেস্টের মধ্যে,
লেটেস্ট একটা আইটেম। হুম, ছয় হাত এগারোশো পঞ্চাশ টাকা খুচরা রেট। এটা পাইকারি কত?
জি এটা চারশো টাকা মাত্র।
চারশো টাকায় কিনবেন, বিক্রি করবেন ছয়শো থেকে সাতশো টাকা। হ্যাঁ, হুম,
এরপর মহাসিন ভাই সুনামধন্য একটা কোম্পানির লুঙ্গি, বোখারি লুঙ্গি।
বোখারি, হুম,
অনেকে বোখারি লুঙ্গি খুঁজে, বোখারির এভরি মানে যত কোয়ালিটি আছে, যত আইটেম আছে সব কিছু পাবেন আমাদের কাছ থেকে।
আইটেম আছে। আচ্ছা আচ্ছা, বোখারির মধ্যে যে স্টার্টিংয়ে যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু আপনার মার্শালাইজ না?
জি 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 মার্শালাইজ করে দেখেন একদম সফট, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, বোখারির ভূমিকা তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, নয় ছয়শো পঁচানব্বই টাকা হচ্ছে খুচরা মূল্য দেওয়া আছে দর্শক, যারা যারা নেবেন।
জি পাইকারি। এই যে বোখারির আরেকটা মাল আছে আবেদন,
হুম, আবেদন। আচ্ছা, হুম, চারশো টাকা মাত্র, অরিজিনাল বোখারি না?
এই যে চারশো টাকা মাত্র। এটা কিন্তু ভাই অরিজিনাল বোখারি, শিলির মধ্যে, এই যে শিলির মধ্যেও, এই যে শিলির মধ্যেও স্টিকার থাকবে
এই যে দেখতে পাচ্ছেন স্টিকার দেওয়া আছে বোখারি। এই বোখারি কিন্তু কাগজের স্টিকারে কিন্তু কম দামি পাওয়া যায়, কিন্তু আসলে অরিজিনাল বোখারি কিনে সন্দেহ হয়।
না, কিন্তু আমাদের কাছ থেকে উপরে যেটা থাকবে ভিতরে ওইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম, এগুলো সবই হচ্ছে মার্শালাইজ আইটেম কিন্তু দর্শক।
এইটা হলো হিমাচল, হ্যাঁ এগুলো সব মার্শালাইজ।
হুম, এই যে আরেকটা দেখেন।
আপনার বলছিলাম না যে সর্বোচ্চ দামি সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, হিমাচলের, হিমাচলের এটা হচ্ছে এক হাজার আশি টাকা খুচরা রেট,
জি খুচরা মূল্য, এটা হলো খুচরা মূল্য, আর পাইকারি মূল্য হলো পাঁচশো তিরিশ টাকা মাত্র।
পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন হিমাচলের ছয় হাতের লুঙ্গি।
জি স্ক্রিনশট দিয়ে আসলে এটাই নিতে পারবেন।
সবচেয়ে ভালো হচ্ছে স্ক্রিনশট দিলে আপনাদের সুবিধা, কোনটার কি রেট বলে দিচ্ছি, সহজে কিন্তু নিতে পারবেন আপনারা ওনাদের সাথে কথা।
জি আতিকের মধ্যে সবচেয়ে ভালো ভাই, সবচাইতে ভালো আতিকের মধ্যে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, আতিকের, আচ্ছা আচ্ছা, আতিকের মধ্যে বেস্ট লুঙ্গি এটা কত রেট? পাঁচশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা রেট কিন্তু।
হ্যাঁ শিলির মধ্যেও আতিক স্টিকার লেখা থাকবে।
এগুলো কিন্তু হাই কোয়ালিটির লুঙ্গি দর্শক।
জি
হুম, হাই কোয়ালিটির লুঙ্গিগুলো সাধারণত এই যে দেখেন শিলির মধ্যে স্টিকার থাকবে, একটা কথা খেয়াল রাখবেন, এগুলো কিন্তু স্টিকার থাকবে।
এই যে
চমৎকার। আরও কিছু আইটেম আমরা দেখি, যারা যারা নিতে চান শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, বারবারই বলে দিচ্ছি দর্শক।
এটা হলো, জি জি অবশ্যই, এটা হলো বোখারির মর্যাদা, বোখারির আরেক একটা কোয়ালিটির মর্যাদা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা বোখারি মর্যাদা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি কেনা। আচ্ছা,
এরপরে হলো তালুকদার, যারা লুঙ্গি এক সবচেয়ে বড় যে খুঁজে, যে আমার লুঙ্গি বড় লাগবো, একদম খেতার মতো, শীতের দিনে খেতা লাগবো না ইনশাল্লাহ।
হুম হুম, মানে বহরে বড়, বহরে বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বহরে বড় কিন্তু এই লুঙ্গিগুলা, তালুকদার মার্শালাইজ লুঙ্গি।
এই যে দেখেন কত বড় লুঙ্গি, লুঙ্গি সেরকম ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
কত রেট? পাঁচশো পঞ্চাশ। ওকে,
এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে অ্যাভেলেবেল, আমাদের কাছ থেকে যারা নেয় আটশো নয়শো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতেছে।
হুম, জায়গা বেঁধে বেঁধে এক হাজারও বিক্রি হয় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হইতেছে।
আচ্ছা, পরবর্তী আইটেম,
এই যে ভাই সুনামধন্য একটা লুঙ্গি, সাফা মারওয়া, অরিজিনাল সাফা মারওয়া।
হুম, সাফা মারওয়ার কিন্তু অরিজিনাল বলতে প্রিমিয়াম কোয়ালিটিটা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, আটটা কালার থাকবে এটার মধ্যে না বান্ডিলে?
জি আটটা কালার থাকবে ইনশাআল্লাহ। জি এক পেটিতে আটটা আটটা কালার থাকবে।
আচ্ছা, এটার ভিতরে রেটটা থাকবে কত?
এটা হলো ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা কেনা পড়বে পাইকারি।
হ্যাঁ এই যে হলো স্মার্ট ভাই,
ওকে, এইটা তো ভাই কি বলবো, এটা হলো গিয়ে জাতির ক্র্যাশ, লুঙ্গির জগতের জাতির ক্র্যাশ।
ভাই এটা হলো জাতির ক্রাশ ভাই, লুঙ্গি। এই যে আমি নিজেও ভাই পরছি স্মার্টের,
আচ্ছা, এই আইটেমটা সবচেয়ে মজার বিষয় যে প্যাকেটিং এর কারণে গিফট আইটেমের জন্য নেয় বেশি কাস্টমাররা।
এত দারুণ লাগে, যে নেয় সেও খুশি, যে বিক্রি করে সেও খুশি।
আচ্ছা, এই যে একশো দুই স্মার্টের একশো দুই কিন্তু চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা এখন। জি জি, এগুলোর মধ্যে ফুল কালারিংও হবে, আবার লাইট কালারও হবে।
এই মালটা কি ভাই? হুম, লাইট কালার, ডিপ কালার সব ধরনের আছে।
জি, এরকম পেডি থাকবে, এই যে ইনটেক পেডি, এরকম পেডি থাকবে, বারোটা থাকবে, বারোটা আপনি ছয়টা থাকবে সাদা, ছয়টা থাকবে কালারিং।
আচ্ছা আচ্ছা, এরকম বান্ডিলে থাকবে হচ্ছে আপনার এরকম বারোটা বক্স থাকে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে আবার সবগুলা কালারিংও নিতে পারবেন। এরপর মহাসিন ভাই, যারা রুহিতপুরি আইটেম চান, রুহিতপুরি বইবাজের আইটেম চান, সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ আমাদের কাছে আছে।
আচ্ছা, বই বাজার। হুম, আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্নে জেসি সুমন এই যে সাতশো ষাট টাকা, একশো নব্বই টাকা।
হুম, এটা হচ্ছে সাতশো ষাট, মানে সাতশো ষাট টাকা থান, একশো নব্বই টাকা পার পিস কেনা পড়বে।
জি হ্যাঁ, সাতশো ষাট টাকা থান, একশো নব্বই টাকা থেকে শুরু।
এগুলা কিন্তু ভাই মানে কি বলবো, এগুলো খুবই চলে গ্রামে গঞ্জে, প্রচুর চাহিদা এগুলো না? আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি চোখের মণি।
অনেক চলে, অনেক চলে। এই চোখের মণি, চোখের মণি।
হুম,
এরপর আপনার এই যে স্মার্ট, জয়পাড়া, বোখারি সব পাবেন।
ও স্মার্টের বইবাজার মাল আছে, জয়পাড়া। আচ্ছা, এই যে বোখারি, পাশাপাশি কিন্তু ওনাদের এই যে ভিডিওতে প্রথমে দেখিয়েছিলাম জজ সাহেব, উনি যে প্রোপাইটার ছিলেন ওনার নিজস্ব, এগুলো আপনাদের নিজস্ব তাঁতির তৈরি না?
এই যে আমাদের নিজস্ব, জি, এই যে বোখারি আইটেম। জি
আচ্ছা, এইগুলোর মধ্যেও তো বিভিন্ন ক্যাটাগরি আছে।
জি, অনেক কালার আছে। এই যে আমাদের শিলি করা ভাই, একশো পার্সেন্ট শিলি করা, শিলি ছাড়া কোনো লুঙ্গি নেই ভাই, টেনশন নাই কাস্টমারের, সিঁড়ি কোনো টেনশন নাই কি ইনশাল্লাহ।
এগুলো কি শিলি করা থাকে না শিলি ছাড়া? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এরকম বইবাজার মালও পাচ্ছেন দর্শক। পাশাপাশি কিন্তু আমরা ভিডিওর প্রথম দিক দিয়ে দেখেছিলাম আমানত শাহ।
এই যে আমানত শাহ। জি
আচ্ছা, আমানত শাহ তো ভাই মানে হাজারো কোয়ালিটি, হাজারো রেট।
ভাই, আমানত শাহ হলো ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি, আর আমানত শাহর সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ রেটের সব কোয়ালিটি আমাদের কাছে পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আমরা।
যেমন এই যে আমানত শাহর এই যে চার্ট,
হুম, আমানত শাহ এটা হলো গিয়ে আপনার ওনাদের কোম্পানির চার্ট।
জি কোম্পানির চার্ট নিজে লাগাই দিছে।
হুম, আচ্ছা, হুম,
এই যে যে রেট দেওয়া আছে, আপনারা কাস্টমার দেখা দেখা যে রেট আছে যে ওই রেটেই পাবেন, এক টাকাও বেশি না।
কোম্পানির যে রেট সে রেটে পাবে। আচ্ছা, ওকে,
আমানত শাহর অজস্র কোয়ালিটি ভাই, যেরকম স্বাধীন, আন্তরিক, সম্মান, ক্রাউন, স্টাইল, হাই চয়েস, মর্যাদা, তারপরে রংধনু, আমানত শাহ।
এই যে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ক্যাটাগরি আছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আমানত শাহর কালেকশনগুলো দর্শক, একটা মজার বিষয় হচ্ছে কি, এগুলো যেহেতু ব্র্যান্ডেড লুঙ্গি, এগুলোর পাইকারি প্রাইসগুলো জানতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, জাস্ট এগুলোর নাম বলবেন, হ্যাঁ, এগুলোর পাইকারি প্রাইসটা ভাইয়ারা জানিয়ে দিবে।
জি জি অবশ্যই ফোন দিলে, হ্যাঁ জি অবশ্যই। কেউ আমাদের এই যে চার্টের যদি কেউ ছবি চান সেটাও আমরা দিতে পারবো
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যত রেটের মাল চান সকল প্রকারের রেটের মাধ্যমে মালগুলো পাচ্ছেন।
সব।
আরেকটা যেটা বলছিলেন যে দামি লুঙ্গি, সবচেয়ে দামি লুঙ্গি আছে এখন বর্তমানে দোকানে আছে?
জি জি অবশ্যই ভাই, বলছি থাকবে না, এটা এটা একটা কথা বললেন ভাই।
আচ্ছা, এটা হলো বিশেষ আকর্ষণ লুঙ্গির জগতে সেরা লুঙ্গি নাকি?
জি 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 ভাই,
আচ্ছা, এত দাম হওয়ার মূল কারণটা কি ভাই?
ভাই এটা সুতা, সুতার উপর, হ্যাঁ সুতা।
ওই যে যত গুড় ততই মিঠা নাকি? আচ্ছা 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 আচ্ছা,
আপনি এটা লুঙ্গি পরলে আপনার গায়ে যে লুঙ্গিটা আছে গরমের সময় আপনি অনুভব করতে পারবেন না, গরম লাগবে না আপনার।
ভাই এইসব লুঙ্গি দেখলে আসলে মানুষরা, আমরা ভিডিওতে দেখাই, কিন্তু অনেকেই ভাই লুঙ্গি দেখে আসে যে ভাই সাতত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে একটা লুঙ্গি পিনে মানে পরবো, ভাই এটা তো ভাই আমরা আওয়ামী লীগের এমপি মন্ত্রী হলে পড়তে পারতাম।
জি জি
হ্যাঁ, কথা তো তা না, শৌখিন মানুষ যারা।
না ভাই, লুঙ্গি কিন্তু পরে যারা মূলত শৌখিন মানুষ এত দামি লুঙ্গি পরে। এটা গিফট আইটেম, গিফট আইটেম মধ্যে আরেকটা যে আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গিফট আইটেম। আচ্ছা, সাতত্রিশশো পঞ্চাশের লুঙ্গির যেটা আছে এগুলা মোটামুটি একটা ভালো কমিশন পাবে না বিক্রি করতে পারলে?
জি জি অবশ্যই, পাইকারি হলো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাওলানা গিফট আইটেম, অনেকে গিফট করার জন্য খুঁজে আমানত স্যার, এটা হলো বেস্ট কোয়ালিটি।
মাওলানা, ও হুম, ধরেন শ্বশুরকে, একজন শ্বশুরকেই গিফট করবে, ধরেন এই যে মাওলানা বারোশো পঞ্চাশ টাকা খুচরা রেট, তার সাথে এই যে তসবি, আচ্ছা টুপি, আবার আতরও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, খুচরা মূল্য পাইকারি মূল্য আটশো পঞ্চাশ টাকা। জি,
এইরকম প্যাকেজ থেকে শুরু করে কি বলবো দর্শক, লুঙ্গির জগতের সকল প্রকার লুঙ্গি দেখানোর চেষ্টা করেছি দর্শক। আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের সন্ধান দেয়া, আপনাদের দায়িত্ব হচ্ছে এসে নেয়া।
এসে নেওয়া।
তো কথা হচ্ছে একটা সরাসরি ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা ভিডিওতে যা দেখাই বাস্তবে সম্মুখে যদি আপনি দেখতে পারেন সবচেয়ে ভালো হবে, বিশ্বস্ততাটা পাবেন। ভাইয়া আসবে কিভাবে ঠিকানা আবার বলে দেন।
জি, ঠিকানাটা হলো আমাদের ঠিকানা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, এক নাম্বার মার্কেট, সাত নাম্বার গলি, একশো পাঁচ নাম্বার দোকান।
আচ্ছা, হুম,
অবশ্যই জজ সাহেব দেখা বসবেন।
আর অবশ্যই শনিবার বাদে যে কোনো সময় আসবেন ইনশাআল্লাহ।
জি।